সুন্দর একটা নোট কালারের মধ্যে পাচ্ছ। এটা মাত্র 750 টাকা করে। ডিজিটাল প্রিন্ট করা পাবে, কাপড় থাকবে দুটো অলিভ কালার, সেম ভাবে টার্সেল করা থাকবে। প্রাইস। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি কাপড় বিডিতার। এখান থেকে তোমাদের একদমই ধামাকা অফারে খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। ডিজিটাল প্রিন্টের থ্রি পিসের কালেকশন থাকবে, কোটি স্টাইলের মধ্যেও কিন্তু তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে আমরা ডিজিটাল প্রিন্টেরটা দিয়ে শুরু করছি। এটার উপরে কিন্তু সম্পূর্ণ 3D style একটা প্রিন্ট করা থাকবে। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি 38 থেকে 46 পর্যন্ত।
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্লাজো স্টাইলে প্যান্ট করা থাকবে, প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। আর বড় সাইজের একটা বিশাল দোপাট্টা থাকবে। দোপাট্টাতে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো, এটা থাকছে দোপাট্টাটা, ফুললি কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
750 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা। ভিউয়ার্স, আমার চ্যানেলে কিন্তু এটার এই ফার্স্ট ভিডিও, যেটার প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। নেক্সট একটা থাকছে খুবই সুন্দর একটা নোট কালারের মধ্যে পাচ্ছ। এটারও বডি থাকবে 36 থেকে শুরু করে কত ভাইয়া?
46 পর্যন্ত।
46 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সিগিন কালার। এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর তোমরা যদি এটার মানে দোপাট্টা সহ দেখতে চাও, সেক্ষেত্রে ভাইদের নক করবে, ভাইদের কাছে পিক আছে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। একটা থাকছে, ওয়াও, এটা কিন্তু সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকছে। আর এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, প্রত্যেকটা কিন্তু তোমরা পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন পাবে। এটা থাকবে স্লিভসের অংশটা সম্পূর্ণ লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ। এটা থাকবে প্যান্ট। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ, ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, দোপাট্টা থাকবে। এত সুন্দর ফ্রেন্ডস এই কালার কম্বিনেশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছে। নেক্সট একা থাকবে, এটাও মাশাআল্লাহ সুন্দর। হোয়াইটের সাথে তোমরা মেরুন কালারের কম্বিনেশন পাবে, সাথে প্লাজো কাটে প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে পার্পল কালার।
প্রাইস থাকবে 750।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে ফ্রেন্ডস। এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, কালার শেডের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। আরেকটা দেখিয়ে দেবো। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে লেস করা থাকবে, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে। এটা হচ্ছে প্যান্ট, এটা থাকবে দোপাট্টা। আর এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। যে কোনো 6 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাচ্ছ। নেক্সট একা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে হোয়াইটের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন। ওয়াও, এই প্রিন্টটাও মাশাআল্লাহ দারুণ, সম্পূর্ণ দুবাই সিল্কের মধ্যে থাকবে, বাট এটা কিন্তু অরিজিনালটা পাচ্ছ। কাপড়ে হাত দিলেই কিন্তু তোমরা বুঝতে পারবে, একদমই সফট একটা ফ্যাব্রিক্স থাকছে। প্রাইস থাকবে মাত্র 650, 750, প্রাইস থাকবে 750।
750।
নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এগুলো স্টকে আছে।
নেক্সট একা থাকছে রোজ প্রিন্টের, বাট এটা কিন্তু আপডেট হয়েছে। নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে ভি শেপ করা পাচ্ছ। এটা থাকবে স্লিভসের অংশটা, অনেক বেশি ভাইরাল ভিউয়ার্স এই প্রিন্টটা। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটা কালারফুল প্রিন্ট। এটার উপরে সম্পূর্ণ 3D স্টাইলের ফ্লাওয়ার প্রিন্ট পাচ্ছ, নিচেও সেম ভাবে প্রিন্টটা পাবে। বডি থাকবে 36 থেকে 46, লং থাকবে 42 প্লাস, প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা অনলাইনে এত বেশি ভাইরাল ভিউয়ার্স। উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, এটার ব্যাক সাইডটা আরো বেশি দারুণ। ভাইয়া ব্যাক সাইডটা একটু দেখায় দেন এটার। এই যে দেখো, এটার ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। এত রিজনেবল, এত সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স তোমরা মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, এত সফট, আর উপরের শাইনিংটা দেখো জাস্ট। প্রাইস থাকবে সেম মাত্র 750 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে পার্পেল কালার, এটা কিন্তু একটু তোমরা শারওয়ানি প্যাটার্নের মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে, প্যান্ট থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন, খুবই সোফার এই কালারটা, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্লু কালারের মধ্যে, সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। আমি আবারও বলে দিচ্ছি, তোমরা ডিটেলসে দেখতে চাইলে ভাইদের কাছে নক করবে, ভাইদের কাছে প্রত্যেকটারই কিন্তু পিক আছে। নেক্সট একা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা অনলাইনে অনেক বেশি ভাইরাল। উপরে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা পাবে, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, বডি থাকছে 36 থেকে 46, লং থাকবে 42 প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও এইটা দেখো, পুরাটাই কিন্তু খুব সুন্দর একটা কালারফুল প্রিন্ট পাচ্ছ। যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। প্রাইস সেম মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার নেকের পোর্শনে কিন্তু টার্সেল করা থাকবে। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
750।
এটারও প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে, প্রতিটার সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পিঙ্ক কালার, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে ম্যাচিং প্যান্ট পাবে, দোপাট্টা পাবে, বডি থাকবে 36 থেকে 46, লং থাকবে 42 প্লাস। নেক্সট আরেকটা কালেকশনে যাব।
এটা থাকবে অফ হোয়াইটের সাথে তোমরা একটু মেরুন টাইপ কালারের কম্বিনেশন পাচ্ছ। নেকের পশনে আলাদা প্যানেল করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা। প্রত্যেকটা তোমরা পাকিস্তান ইন্সপায়ার্ড কালেকশন পাচ্ছ। এত রিজনেবল প্রাইস এই কালেকশনগুলো আসলেও তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পাবে না। প্রত্যেকটার সাথে প্লাজো কাটে প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে সিল্কের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এইটা দেখো, এটা নেকের পশনে একটা ইউনিক একটা ডিজাইন করা থাকবে, এখানে বাটন করা থাকছে, ওপেন করতে পারবে। থাকবে স্লিভসের অংশটা, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্লাজো কাটে বড় সাইজের দোপাট্টা পাবে।
এটা গারারা।
আচ্ছা, এটা গারারা স্টাইলের মধ্যে থাকছে।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে 850।
প্রাইস থাকছে মাত্র 850। এটার প্রাইস থাকবে 850। যেটা মার্কেটে কিনতে গেলে 1400-1500 টাকা দিয়ে কিনতে হবে তোমাদের। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কোটি স্টাইলের মধ্যে থাকবে। এই যে দেখো, এটা উপরে কোটিটা, তাই না?
হ্যাঁ, ভিতরে ইনারের বাটটা।
এটার সাথে কি কি আছে ভাইয়া? আচ্ছা, 4 পিসের কালেকশন থাকছে। এটা থাকবে ইনারটা, এটা থাকবে প্যান্ট, সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা।
1250।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই যে এটার কাপড় থাকবে প্রিমিয়াম এলেক্সের মধ্যে ফার্স্ট। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকবে, হাফ ব্যান্ড কলার করা থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা, এটা থাকবে প্যান্ট। প্রাইস থাকছে কত?
1250।
1250। নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটাও সম্পূর্ণ নতুন আসছে, খুবই সোভার এই কালারটা। নিচে প্যানেল করা থাকবে, বডি থাকবে 36 থেকে 46, সাথে কিন্তু তোমরা প্লাজো কাটে প্যান্ট পাবে, দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা।
1250।
নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা সিম্পলের মধ্যে তোমরা গর্জিয়াস ওয়ার্ক পাবে। উপরে খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকছে, এখানে বাটন করা থাকবে, সম্পূর্ণ স্টোনের বাটন করা থাকছে, হাতায় কিন্তু টার্সেল করা পাবে, সেম ভাবে নিচে টার্সেল করা থাকবে। এটার কাপড় থাকবে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে। প্রাইস থাকছে কত?
1250।
1250। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে অলিভ কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকবে ব্ল্যাক কালার। এটার প্রত্যেকটা ডিজাইন ভার্স এত দারুণ। এই যে দেখো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, নিচে কিন্তু লেস করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার। এটা অ্যাশ কালারের মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, এখানে টার্সেল করা থাকছে তিনটা, হাতাও সেম ভাবে টার্সেল করা থাকবে। প্রাইস থাকছে 1250 টাকা করে। নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ, আমি নাম্বারটা দেখিয়ে দেবো। এই যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবা। যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে।